এখনও আমি অনেক সহজলভ্য, হাত বাড়ালে পাওয়া যায় আমাকে, মাথায় হাত রাখলে করা যায় গোলাম, দুপায়ে পরানো যায় দ্বীপান্তরের শেকল। কেবল অর্থে আমাকে কেনা যায় না, শরীর দিয়ে বাঁধা যায় না, প্রশ্ন করে পাওয়া যায় না আনুগত্য। যেমন ঘাসফুলের মধু নিতে পারে কেবল পিপীলিকা, মানুষ তা পারে না। কথা দিয়েছিলাম আমি তোমার দাস হব, আমার প্রতিটি কোষে ঝুলবে দাসত্বের প্রমাণপত্র। হিটলারের নাৎসি বাহিনীর মতো তোমার নির্দেশে হত্যা করব 730টা অপেক্ষমান হৃদয়। আর আমার গলায় যে সায়ানাইড ঝুলছে, নির্দেশ পেলে পান করব বিনা প্রশ্নে। কারণ সবচেয়ে অর্থহীন মূল্যে আমি নিজেকে বিক্রি করেছি তোমার কাছে। চাইলে আর সবার মতো তুমিও আমাকে ছুঁড়ে ফেলতে পারো, আমার না হোক, তোমার তো কখনো আর্থিক মূল্যের মূল্যবান কোনো মানুষের প্রয়োজন হতেই পারে। প্রচন্ড বৃষ্টিতে আমার চোখের পানি তুমি আলাদা করতে পারবে কিনা জানি না, কিন্তু চোখের জলের নীল রং এখনও আমি বৃষ্টিতে দেখতে পাই। দেখতে পাই অন্ধকারে তোমার ভুরু কুঁচকে ওঠা, রাগ, অভিমান অথবা দাঁত দিয়ে ঠোঁট কামড়ে ধরার মুহূর্তগুলো। কতদিন তুমি আমার সামনে নেই, তারপরও আমি তোমার দাসত্বের দাগগুলো বয়ে বেড়াচ্ছি অ্যাসিডদগ্ধ নারীদের মতো। তুমি হয়তো বলবে, আজও আমি সহজ কিছু লিখতে পারছি না কেন? উত্তরে আমি বলবো, আমি মনে হয় এমনই। তারপরও তোমার জন্য চেষ্টা করি আজ। দুটি বেড়াল ছানা খায় দায় ঘুরে বেড়ায়, একজন আরেকজনের লেজ জড়িয়ে থাকে, গা চেটে পরিষ্কার করে। একটা ফড়িং পেলে ভাগ করে নেয় দুজনে। রাতে মায়ের কোলে গুটিসুটি হয়ে ঘুমায়। স্বপ্ন দেখে দুধ ভাত, ইঁদুর, মাছ আর তোমার ঘরের ছিকেতে ঝুলতে থাকা খাবারের। আবারও সকাল হয়, আবারও তারা ছোটাছুটি করে। সহজ বলতে এর বাইরে আর কি হতে পারে? পৃথিবীর সব সহজ জিনিসগুলো বারবার একই বৃত্তে ঘোরাফেরা করে। আজ পর্যন্ত সহজ কিছু পৃথিবীর বুকে আঁকতে পারেনি কোনো দাগ, কিন্তু এই সহজ গল্পটাকে একটু জটিল করে দিলেই হতে পারে ইতিহাস, ফেলতে পারে তোমার হৃদয়ে গভীর একটা দাগ। যেমন তুমি কি জানো, গল্পের একটা বিড়াল দুদিন পরেই মারা যায় কোনো এক নির্মম মানুষের হাতে। আমি আরেক বিড়ালের কান্না দেখেছি, না খেয়ে থাকতে দেখেছি, ফড়িং ধরে ছেড়ে দিতে দেখেছি, আর দেখেছি ভালোবাসায় নীল হয়ে যেতে। তুমি আমাকে সহজ হতে বলো, কিভাবে সহজ হই? সহজ কিছুই তো চিরস্থায়ী নয়। আমি হয়তো তোমাকে দিতে চাই জটিল কিছু, যেমনটা প্রতিবার লিখতে গেলে হয়ে যাই আমি।